হে mour চিত্ত পূণ্য তীর্থ এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়াই দু বাহু বাড়াই নমী নর দেবতারি উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারি এই যে ভূধর নদী জপমালা ত্রিত প্রান্তর হেথাই নিত্য হের পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতীরে কার না কত মানুষের ধারা স্রোতে এলো কোথা কোথে সমুদ্রে হলো হারা হেথাই আর্য হেথা অনার্য হেথাই দ্রাবিড় চিনুন্দল পাঠান মোগল এক দেহে হলো পশ্চিম আজি খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরু গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহি নহি দূর আমার শনিতে রয়েছে তার হে রুদ্র বিচিত্র ঘৃণা করি দূরে আছে যারা আজ বন্ধ নাশিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে এক একদিন বিরামবিহীন মহা ধ্বনি হৃদয়তন্ত্রে হৃদয় তন্ত্রে একেরও মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে আহুতি দিয়া বিভেদ জাগায় তুলিল একটি বিরাট সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা জিদার হেথাই সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের তীরে সেই হোমানলে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তাহিতে এ দুঃখ বহন কর মোর মন সনুরে একের ডাক যত লাজ ভয় কর জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লোভিবে কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জমনি বিপুল নীড়ে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করি মন ধরো হাত সবাকার এ শোধে পতিত হোক অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় যে ভরা সবার পরশে পবিত্র করা তীর ধরি রে আজি ভারতের মহামানবের সাগর তীরে